এটাতে ক্লিক করলে এরকম একটা ফর্ম চলে আসবে। ধরুন এই ছবিটা আমি দিলাম, এই ছবিটা সিলেক্ট করে ওকে দিলাম, এখানে ছবিটা অটো চলে আসছে। আসসালামু আলাইকুম, Tech Teach BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো বিদ্যালয়ে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাটা কিভাবে সংরক্ষণ করবেন। ডিজিটালি এক্সেল শিটের মাধ্যমে আপনারা একটা স্টুডেন্টের যা যা ডাটা দরকার সবগুলি কিভাবে একটা ফর্মের মাধ্যমে এন্ট্রি করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, কারণ আমি চাই না আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করেন। ভিডিওতে আপনার গঠনমূলক কমেন্ট আমার এই পরিশ্রমকে সার্থক করবে। তো চলুন শুরু করি। দেখুন, এই যে প্রথম শিটটাতে ড্যাশবোর্ড শিট, এই শিটটাতে একটা বাটন ক্রিয়েট করে করা আছে যেখানে লেখা ওপেন ফর্ম। এই এটাতে ক্লিক করলে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে আপনারা যেই ফিল্ডগুলি দেখতে পাচ্ছেন, এখানে প্রথম যেই ফিল্ডটা স্টুডেন্ট আইডি, এই স্টুডেন্ট আইডিটা অটো জেনারেট হবে। এখানে আমি যেই ফরম্যাটে লিখছি যে দুই হাজার ছাব্বিশ সালে ভর্তিকৃত শিক্ষার্থীরা সবাই সবার স্টুডেন্ট আইডি দিবেন দুই হাজার ছাব্বিশ দিয়ে, তারপরে zero zero one, zero zero two, zero zero three এরকম সিরিয়ালি দিয়ে যাবেন। আমার এখানে দেখুন জিরো জিরো সিক্স চলে আসছে, তার মানে জিরো জিরো ফাইভ পর্যন্ত ডাটা সংরক্ষণ হয়ে গেছে। তো পরবর্তী যেই আইডি নাম্বারটা হবে এটা এখানে অটো জেনারেট হবে। তারপরে ফিল্ডগুলি, বাকি ফিল্ডগুলিতে আপনারা ডাটা এন্ট্রি করবেন। আমি একটা ডামি ডাটা এন্ট্রি করে দেখাচ্ছি। এখানে আপনারা এখানে ড্রপডাউন আছে, ড্রপডাউন থেকে সিলেক্ট করবেন রিলিজিয়ন, জেন্ডার, তারপরে ব্লাড গ্রুপ, এগুলি সিলেক্ট করবেন। অ্যাডমিশন ক্লাস কোনটা হবে, ক্লাসটা সিলেক্ট করবেন, ক্লাস রুল লিখতে হবে, ক্লাস রুল লিখতে হবে, জিরো ওয়ান লিখে দিলাম। তারপরে কোন গ্রুপে ভর্তি হবে, যে ক্লাস সেভেনে তো গ্রুপ নাই, যদি ক্লাস নাইনে হয় তাহলে গ্রুপ সিলেক্ট করে দিবেন। ফাদার্স নেম, তারপরে father's N I D, father's mobile number, mother's name, mother's N I D, mother's mobile number, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, ভিলেজ, উপজেলা, ডিস্ট্রিক্ট, ভিলেজ, উপজেলা, ডিস্ট্রিক্ট, এটা হলো পার্মানেন্ট অ্যাড্রেস। তারপরে আছে দেখুন অ্যাড ফটো, ওই স্টুডেন্টের একটা স্টুডেন্টের ফটো অ্যাড করবেন। এটাতে ক্লিক করলে আপনার ব্রাউজ করে দেখিয়ে দিবেন আপনার ছবিটা যেখানে আছে সেইখান থেকে। আমার একটা ছবি এখান থেকে দিয়ে দিলাম, ধরুন এই ছবিটা আমি দিলাম, এই ছবিটা সিলেক্ট করে ওকে দিলাম, এখানে ছবিটা অটো চলে আসছে। এখন যদি আমি এই সেভ বাটনে ক্লিক করি তাহলে দেখুন এই ডাটাগুলি পুরোটা চলে গেছে এবং এই শিটটাতে স্টুডেন্টের সকল তথ্য জমা হবে। এইখান থেকে আমরা পরে প্রয়োজনীয় যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো। তো আবার দেখুন আমি যদি একটা ফর্ম ওপেন করি, এখানে পরবর্তী আইডি জেনারেট হয়ে আছে জিরো জিরো সেভেন। আমি যদি এর আগের আইডিটা আবার সার্চ করি, দেখুন জিরো জিরো সিক্স দিয়া যদি এখানে সার্চ বাটনে ক্লিক করি তাহলে সকল তথ্য আবার এখানে চলে আসছে। আমি ইচ্ছা করলে যে ডিলিট বাটনে ক্লিক করলে এই তথ্যগুলি সব মুছে যাবে এবং ডাটাবেস শিট থেকেও এই তথ্যগুলি মুছে যাবে। আর যদি এটা আমি প্রিন্ট করতে চাই, এই তথ্যগুলি একটা পেজে প্রিন্ট করতে চাই, তাহলে এই প্রিন্ট বাটনে ক্লিক করলে দেখুন এরকম একটা পেজে সকল তথ্য একসাথে চলে আসবে, ডান পাশের ছবি চলে আসবে এবং নিচে সিগনেচার, এটা প্রিন্ট করার পর সিগনেচার দিয়ে নেওয়া যাবে। আমার এই ফাইলটিতেও ম্যাক্রো এনাবল করা, তাই এই ফাইলটি ঠিকঠাক মতো কাজ করতে আপনারা প্রথমেই এক্সেল সফটওয়্যারটি ওপেন করুন, যে কোনো একটা ব্ল্যাঙ্ক শিট ওপেন করুন, তার বাম পাশে উপরে ফাইলে ক্লিক করুন, নিচে অপশনে ক্লিক করুন, বাম পাশে যে পপ আপ উইন্ডোটা আসছে এখানে দেখুন বাম পাশে ট্রাস্ট সেন্টার আছে, এটাতে ক্লিক করুন। তারপর ডান দিকে ট্রাস্ট সেন্টার সেটিংসে ক্লিক করুন। তারপর দেখুন বাম পাশে আবার লিস্টের মধ্যে উপরের থেকে দ্বিতীয়টা ট্রাস্টেড লোকেশনস, এইটাতে সিলেক্ট করুন এবং ডান পাশে অ্যাড নিউ লোকেশান, এই অ্যাড নিউ লোকেশানে ক্লিক করে আপনার এই ফাইলটি যেখানে আপনি সেভ করে রেখেছেন সেই লোকেশানটা আপনি দেখিয়ে দিন। এই যে আমি ব্রাউজ করলাম, ব্রাউজে ক্লিক করে আমার ফাইলটা আছে ডি ড্রাইভে এক্সেল ফাইলের ফোল্ডারের ভিতরে, তাই আমি এক্সেল ফোল্ডারটা সিলেক্ট করে ওপেন না করে সিলেক্ট করে শুধু ওকে করলাম, আবার ওকে করলাম, হ্যাঁ আবার ওকে করলাম। আমার যেহেতু করা আছে তাই এরকম মেসেজ আসছে। তারপরে ওকে করলাম, ওকে করলাম। এবার আপনার এই ফাইলটি ঠিকঠাক মতো কাজ করবে। আপনারা যারা এই ফাইলটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
আর এই ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয়, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।